আপনারা জানেন যে আজকে কয়েকদিন যাবৎ কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার কর্মীরা কিন্তু ফিলিস্তিনমুখী রণতরী নিয়ে যাচ্ছিল। সেখানে আজকে সন্ধ্যা নাগাদ, ইতালি স্থানীয় সময় সন্ধ্যা নাগাদ কিন্তু ফিলিস্তিনি সেই রণতরীর উপরে কিন্তু ইসরায়েলি বাহিনী কিন্তু হামলা করে। সেই হামলার প্রতিবাদে কিন্তু তাৎক্ষণিকভাবে ইতালিতে যে মানবাধিকার কর্মীরা, বিভিন্ন সংস্থার কর্মীরা যারা আছেন, তারা কিন্তু তাৎক্ষণিক প্রতিবাদ মিছিল আয়োজন করে। সে প্রতিবাদ মিছিলে হাজার হাজার মানুষের সমাগম আমরা লক্ষ্য করি। সেখানে কিন্তু প্রায় মধ্যরাতে বলা চলে যে মধ্যরাতে সবাই একসাথে হয়েছে। সেখানে আমরা আমাদের প্রবাসী বাংলাদেশিরা যারা আছেন, আমরা সবাই এখানে একসাথে হয়েছি। আসলে সবারই একটাই চাওয়া ছিল যে সেখানে ফিলিস্তিনকে স্বাধীন সার্বভৌমত্ব তাদের যে ফিরিয়ে দেওয়া হোক এবং যে সকল মানবাধিকার কর্মীরা কিন্তু রণতরী নিয়ে যাচ্ছে তাদেরকে সুষ্ঠু সুন্দরভাবে যেন সেখানে পৌঁছাতে পারে সে ব্যবস্থা করে দেওয়া হোক এবং তাদের উপর যেন কোনো ধরনের মানে কোনো ধরনের হামলা কোনো ধরনের যেন কিছু না করা হয়, সেই প্রতিবাদ মিছিল থেকে কিন্তু আমরা সেই দাবিটাই জানিয়ে আসছি। আশা করি বিশ্বের সকল দেশ কিন্তু এই বিষয়ে সরব হবে এবং অতি দ্রুত ফিলিস্তিনকে স্বাধীন করার বিষয়ে তারা কিন্তু মুখ্য ভূমিকা রাখবে বলে আমরা মনে করি।